Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক welcome. তো আবার সকালবেলা, সকাল বলতে কি ভোরবেলা, এই যে রেডি হয়ে গেছি একটু। আমরা এখন বেরিয়ে পড়ব। আমরা যাচ্ছি আজকে বাড়ি। তো এখন কতটা ভিডিওতে বুঝতে পারছো জানি না, সবে আলোটা ফুটলো। আমরা রেডি হয়ে ঘরে দাঁড়িয়েছিলাম, অন্ধকার ছিল। তো জাস্ট এই যে বাইরে এলাম ব্যাগপত্র নিয়ে, আর কেবল আলোটা যে ফুটলো আর মানে পরিষ্কার হলো, আর আমরা যে বেরিয়ে পড়লাম। তো আজকে আর কোনো গাড়ি বলিনি, কারণ এখান থেকে একটু হাঁটলেই মানে রাস্তাতে যাওয়া যায়, যেখানে আর কি বাসে উঠবো। তো এখান থেকে মানে একটু সামনেই গলি আছে, তো এই মোড়ের মাথায় গেলেই বাসে উঠবো। এখান থেকে উঠে তারপরে স্ট্যান্ডে যাব, সেখান থেকে আমরা কুচবিহারের গাড়ি ধরবো। তো এই দেখো বেরিয়ে পড়ছি, কুয়াশা কুয়াশা একটু হালকা হালকা, তো জাস্ট সূর্যি মামার দেখা দিচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ সোজা রাস্তাটা, এই যে এই রাস্তাটা একদম যতটা দেখতে পাচ্ছ এতটা হেঁটে যেতে হবে। তারপরে ওখান থেকে বাস আসবে 6টা 20-তে। তো এখন 6টা 10 বাজে। তো আমরা যে যাচ্ছি, দেখো বাগান কেটে দিয়েছে, বাগানে কেউ নেই, আমরা এই তিনজনে একা একা যাচ্ছি। তো এই যে বর আগে আগে যাচ্ছে আর আমি আর মেয়ে পিছন পিছন। তো এই যে দাঁড়িয়ে আছি, চলে এসেছি একদম রাস্তার মাথায়। তো এই যে দাঁড়িয়ে আছি, বাস এখনও আসেনি। তো ওখান থেকে বাসে উঠে গেছিলাম, উঠে তারপরে আমরা যে স্ট্যান্ডে আসছি, এখানে এসে দাঁড়িয়ে আছি, কারণ এখানকার বাসটা আসবে 7টা 25-এ, আর এখন 7টাও বাজেনি। তো অনেকক্ষণ আমাদের দাঁড়াতে হবে এখানে। তো আমরা এই যে দাঁড়িয়ে আছি, সময় আর কাটছে না। আমরা মেয়ে দাঁড়িয়ে আছে, বাবা দাঁড়িয়ে আছে, তা আমি আর মেয়ে একটু ঘোরাঘুরি করছি, যে সামান্য যে রোদের ঝলক দেখা দিচ্ছে আর কি, মানে রোদ উঠবে এখন। তো তারপরে যে বাস চলে এসছে অনেকক্ষণ দাঁড়ানোর পরে, তারপরে দেখো আমরা বাসে উঠে গেছি, আর আমাদের সিট আগের থেকে বুক করা ছিল, ফোন করে বলে রেখেছিলাম। তারপরে এই দেখো রওনা দিয়ে দিলাম, বাস ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে জলঢাকা, দেখো কত সুন্দর বিচটা। তো গাড়ি প্রচণ্ড মানে স্পিডে যাচ্ছে সকালবেলা তো। তো এই দেখো কত ভালো লাগছে চারপাশটা।
তো তারপরে আমরা 3 ঘন্টা জার্নি করার পরে আমরা কুচবিহারে নেমে গেছি। ওখান থেকে একটা টোটো ধরে নিলাম, তো টোটো করে এখন আমরা বাড়ি যাব। তো এই যে টোটোতে উঠে গেছি। আর এই দেখো রাজবাড়ি, তোমাদের সাথে এটা আমি শেয়ার করছি। রাজবাড়ি, আমাদের বাড়ি রাজবাড়ির সামনে দিয়ে যেতে হয়। তো এই দেখো রাজবাড়ি, কত ভিড় হয়ে গেছে সকাল সকাল। সকাল বলতে কি এখন 10:45টা বেজে গেছে। তো এই দেখো কত ভালো লাগছে গেটটা, খুবই সুন্দর লাগছে রাজবাড়িটা। তো এখন আমরা হচ্ছে আর একটু দাঁড়াবো এক জায়গায় একটু মিষ্টির দোকানে। তো এই যে বর গেল পুরি আর মিষ্টি লাড্ডু মেয়ের জন্য আনতে, তো নেওয়া হয়ে গেছে। তারপরে আমরা আবার এই রওনা হয়ে গেছি। এই যে সাগর দিঘি, দেখো কত ভালো লাগছে সাগর দিঘি, রোদ পড়েছে, খুবই ভালো লাগছে দেখতে। তো এখনই আমরা বাড়ি পৌঁছে যাব, বেশি দূরে নয়, কাছেই বাড়ি। তো এই দেখো আমরা এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে ফ্রেশ হব, সকালে ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্ট করা হয়ে গেছে বাড়িতে গিয়ে করে, তারপরে একবার আমি রান্নাঘরে চলে এসেছি। অর্ধেক রান্না আগেই প্রায় হয়ে গেছিলো, তা আমি আবার পরে যে মাছ ভাজছিলাম, যে একটু মাছ ভাজা করব। তো এই দেখো আমাকে কেমন লাগছে, চোখ মুখের অবস্থা।
এই যে এখন আবার একটু বেরিয়ে পড়লাম, কোথায় যাচ্ছি চলো দেখতেই পারবে, যেতে যেতে বলছি, অনেকটা লেট হয়ে গেছে। দেখতেই পাচ্ছি না যে রান্না করছিলাম, তারপরে হঠাৎ প্ল্যান হলো, এই যে বেরিয়ে পড়েছি।
তো এখন আমরা যাচ্ছি একটু মধুপুরে, আমার ভাগনার একটু স্কুলের কাজ আছে, তো ওর কাজ আছে, তো আমার শাশুড়ি মা বললো তো চলো আমরা একটু বেরিয়ে আসি, ওখানে একটা ধাম আছে। তো ভাগনার স্কুলে আগে যাব, ওখানে ওর একটু কাজ আছে, একটু 5 মিনিট দাঁড়াবো, তারপরে আমরা মধুপুর ধামে ঘুরে তারপরে আমরা বাড়িতে আসব। তো আমাদের কাজ হয়ে গেছে, আমরা দেখো মধুপুর ধামে চলেও এসেছি। এই মন্দিরটা মানে এই ধামটা আমি কোনো দিন আর কি দেখিনি এই 6 বছরে, তো আজ ফার্স্ট এলাম, তো খুব ভালোই লাগলো। তা আমি বলছিলাম যে মাথায় জল ছিটিয়ে কি ঢুকতে হয়, পাও ধুতে হবে? বললো না না, তেমন কোনো ব্যাপার নেই। তো আমি জাস্ট একটু জল ছিটিয়ে নিলাম মাথায়, তারপরে ভিতরটা ঘুরলাম, বেশ ভালোই লাগলো। ভিতরটা খুবই সুন্দর, চারপাশটাও বেশ পরিষ্কার। এখানে বলে সরস্বতী পূজায় মেলা হয় খুব বড় করে, তো একবার আসার ইচ্ছে আছে। আমাদের বাড়ির থেকে কাছেই, তাও আসা হয়নি আর। তো এই যে ভিতরটা ঘুরলাম, ঘোরার পরে চারপাশটাও একটু দেখলাম। তো এখান থেকে ঘোরার পরে আমরা এখন বাড়ি চলে যাব। তো আমরা কেউ খেয়ে আসিনি, মানে আজকে আমাদের খাওয়াটা আর হলো না, তো আমরা লাঞ্চ গিয়ে তারপরে করব। তো গিয়ে লাঞ্চ, আর আজকে তো প্রচণ্ড টায়ার্ড, দেখতেই পেলে সকাল থেকে কি আসা যাওয়া করতে করতে মানে একটু রেস্ট করার সময় পাইনি। তো এখন এই যে এখান থেকে একদম গিয়ে লাঞ্চ করে তারপরে রেস্ট করব। তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করে দিচ্ছি, আমি আর বাড়িতে গিয়ে কোনো রকম ভিডিও আর করব না। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।